এই নতুন ড্যাপ আইন বাস্তবায়ন অবিলম্বে বাতিল চাই। পুরনো ড্যাপ অনুযায়ী আমার দেশের যেই জমির সঠিক ব্যবহার করে আমাদের দেশের জনসংখ্যার অনেক বেশি, জনসংখ্যার আলোকে আমরা যাতে জমির সঠিক ব্যবহার করে বসবাস উপযোগী বাড়ি নির্মাণ করে সবার জন্য বসবাসের গৃহ নিশ্চিত করতে পারি, এটা আমরা বাস্তবায়ন চাই। সবার জন্য বাড়ি চাই, সবার জন্য বসবাসের ব্যবস্থার সঠিক ব্যবস্থা করা হোক, এটা আমরা চাই। সবার জন্য বাড়ি চাই, ফ্ল্যাট চাই, সবার জন্য জমি সঠিকভাবে ব্যবহার হলেই ড্যাপ বাস্তবায়ন না হলে পুরনো ড্যাপ দুই হাজার আট সালের যেই ড্যাপ ছিল সেই আইন বাস্তবায়ন হলে আমরা সঠিকভাবে জমির ব্যবহার করে সবার জন্য গৃহ নির্মাণ নিশ্চিত করতে পারবো, আমরা এটাই চাই।
দর্শক, যেটি বলছিলেন, দেখছেন যে তারা কিন্তু সঠিক ব্যবহার চায় জমির, যেটি আসলে জানিয়েছেন যে মূলত তারা সবাই এক রকম, একেবারে কারোর মধ্যে বৈষম্য যেন না হয় সেটি কিন্তু তারা বলছেন। অর্থাৎ কেউ পাঁচতলা বাড়ি করলে আরেকজন দশতলা বাড়ি করবে এমনটি যেন না হয়, সবাই যেন দশতলা বাড়ি করতে পারে এমনটি কিন্তু তাদের চাওয়া।
আমরা আশা করছি যারা দায়িত্বশীল আছেন আমাদের এই আন্দোলনের প্রতি শ্রদ্ধা জানিয়ে যারা আইন সংশোধন দুই হাজার আটে ফিরে যাবেন সেই প্রত্যাশা রেখে আপনাদের মঙ্গল কামনা করে আজকের এই আয়োজকদের ধন্যবাদ জানিয়ে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ঢাকা সিটি ল্যান্ড ওনার্স অ্যাসোসিয়েশনের অন্যতম সমন্বয়ক জনাব মোহাম্মদ আব্দুল কাদের সরকার। জনাব মোহাম্মদ আব্দুল কাদের সরকার।
বিসমিল্লাহির রহমানির রহিম। Dhaka city land owners association কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধন এবং প্রতিবাদ সমাবেশে উপস্থিত সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিকবৃন্দ, আমরা কি জন্য এসেছি ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন যে বৈষম্যের কারণে গত কিছুদিন আগে জুলাই আগস্টে এদেশের হাজার হাজার ছাত্র জনতা রক্ত দিয়ে ফ্যাসিবাদকে বিদায় করেছে। সেই ফ্যাসিবাদের প্রণীত বৈষম্যমূলক ড্যাব আমাদের উপরে এখনো চেপে রয়ে গেছে। যে বৈষম্যের বিরুদ্ধে আবু সাইদ জীবন দিয়েছে, যে বৈষম্যের বিরুদ্ধে মুগ্ধ জীবন দিয়েছে, সেই ফ্যাসিবাদের তৈরিকৃত ড্যাব এই ঢাকার কোটি কোটি টাকা দিয়ে ক্রয়কৃত জমি মালিকদের উপর এখনো চেপে বসে আছে। এই রাজউকের কিছু অসাধু কর্মকর্তা এবং তৎসংশ্লিষ্ট কিছু পরিবেশবাদী নামে আমাদের উপর ফ্যাসিবাদের দিয়ে রেখেছে। আমরা এই ট্যাব মানি না, মানব না। এই ট্যাব বাতিল করতে আমরা বাধ্য করবো ইনশাআল্লাহ।
গুলশান বনানীতে বিশতলা ভবন হবে, আমি তার পাশের এলাকায় পাঁচতলা ভবন করে থাকবো। এটা সবচেয়ে বড় বৈষম্য, সবচেয়ে বড় ফ্যাসিবাদী আচরণ। এই আচরণ আমরা মানি না, এটা পরিবর্তন করতে হবে। আপনারা জানেন এই রাজউকের একটা ইটও ঘুষ ছাড়া কথা বলে না। সুতরাং এই ঘুষ বাণিজ্য বন্ধ করতে হবে, জমি মালিকদেরকে প্ল্যান দেওয়ার রাস্তা উন্মুক্ত করতে হবে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত সাংবাদিক বৃন্দ, আপনারা জানেন পরিবেশবাদীরা এতে বাধা দেয়। আমরা জানি এদেশ সারা বিশ্বের মধ্যে এদেশের আবহাওয়া, এদেশের পরিবেশ সবচেয়ে খারাপ, সেগুলি নিয়ে কোনো বক্তব্য নাই। ঢাকা মহানগরী একটা ডাস্টবিনে পরিণত হয়ে আছে, পরিষ্কার পরিচ্ছন্নতার কোনো কার্যক্রম নাই, কিন্তু তারা আছে এখানে ভবন তৈরি করতে দেবে না। তিনতলা পাঁচতলা ভবন করে সারাটা দেশ ভবনে ভরে দেবে, কৃষি জমি নষ্ট হবে, এই দেশটা পঙ্গু হবে। সুতরাং আমরা এই ফ্যাসিবাদী, এই বৈষম্যমূলক ড্যাব আমরা মানি না, আমরা মানি না। এটা অবিলম্বে বাতিল করতে হবে। এবং দুই হাজার আট যে ড্যাব আমাদের ছিল, যে নগর পরিকল্পনা ছিল, সেটা বাস্তবায়ন করলে আমরা সারা ঢাকা মহানগরীর লক্ষ লক্ষ জমি মালিক, প্লট মালিককে সাথে নিয়ে আমরা দুর্বার আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ। এবং এই ঘুষ বাণিজ্যের বাণিজ্যের বিরুদ্ধে প্রয়োজন হলে যদি এই ড্যাব বাস্তবায়ন করা না হয়, আমরা দেশের এই রাজউক সহ যারা এটার বিরোধিতা করছে, ফ্যাসিবাদের দালাল, তাদেরকে আমরা লক্ষ লক্ষ জমির মালিক সাথে নিয়ে ঘেরাও করবো ইনশাআল্লাহ। আগামী দিনে সেই কর্মসূচিতে ঢাকা মহানগরীর সকল বৈষম্যের শিকার জমির মালিকদেরকে অংশগ্রহণ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আপনারা জানেন রাজউকের যে সমস্ত প্লটের অধিকারী আছে, ওই সমস্ত প্লটের বা ফ্ল্যাটের হস্তান্তর অনুমতি নিতে গেলে লক্ষ লক্ষ টাকা ঘুষ দিতে হয়, ফাইল আটকে টাকা খাওয়া হয়, আবার অনেক সময় ফাইলের ফাইলের নোট পরিবর্তন করে টাকা খাওয়া হয়। ফাইল হস্তান্তর, ভূমি হস্তান্তর, ফ্ল্যাট হস্তান্তরের ক্ষেত্রে দেওয়া হয় ইন্সপেকশনে। এই যে বাহানা, এই ইন্সপেকশনের মাধ্যমে লক্ষ লক্ষ টাকা ওই সমস্ত দালাল ইন্সপেক্টর এবং ওই সমস্ত সেকশন অফিসারগুলো টাকা হয়ে মানুষের যেই অধিকার, যে ভূমির অধিকার, হস্তান্তরের অধিকারকে বঞ্চিত করা হয়। আপনারা জানেন, ভূমি যখন নাইনটি নাইন ইয়ার্সের লিজ দেওয়া হয়, তারপর ওই ওই দপ্তরের তেমন কোনো অধিকার থাকে না। তবু একটা খোলা আইন দেওয়া হয়েছে, যে কাজ করতে হয় সে কাজ রাজুকের অনুমতি নিতে হয়। আর এই অনুমতি নেওয়ার পিছনে থাকে অর্থ আদায়, ঘুষ বাণিজ্য। আমরা এই সমাবেশ থেকে বলতে চাই, কোন ফ্ল্যাট হস্তান্তর, ভূমি হস্তান্তরের ক্ষেত্রে কোন রকম ঘুষ বাণিজ্য চলবে না, বন্ধ করতে হবে এই সমস্ত বাণিজ্য। আর ড্যাবের বিষয়ে যে সমাবেশ, যে সিদ্ধান্ত চলছে, দ্রুত স্থগিত করে ভূমি মালিকদের অন্তর্ভুক্ত করে, রিহাবকে অন্তর্ভুক্ত করে সেই সমা সেই সিদ্ধান্ত গ্রহণ করা হোক, যা জনগণের কাজে লাগে। না হলে আমরা না হলে আমরা নকশার দ্বারা যে ঘুষ বাণিজ্যে উদ্ধ্বস্ত হই তা প্রতিহত করা হবে। দরকার হলে এখানের অবস্থান ধর্মঘট করে আমরা রাজউক অচল করে দেবো। ধন্যবাদ প্রিয় উপস্থিতি।
সম্মানিত উপস্থিতি, এই এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ঢাকা শহরের অন্যতম একজন ভূমি মালিক জনাব নূর আলম ভাই। বলেন বলেন।
আসসালামু আলাইকুম। আমি রাজউকের কাছে প্রশ্ন করতে চাই, গত দশে মার্চের একটা গত দশে মার্চ তারা জরুরি ড্যাপের সংশোধনের বৈঠক করেছে, বলল যে তারা গেজেট একটা করবে। ওকে, তারা একটা গেজেট সংশোধন করে প্রকাশ করেছিল। তা আমার কথা, রাজউক কোন শক্তির কাছে মাথা নত করে সে গেজেটটা প্রকাশ করতে পারলো না? তাহলে রাজউকের অনুমোদন নিয়ে আমার বিল্ডিং করার কি দরকার? আচ্ছা, তারপরে তারা প্ল্যানার্স যারা রয়েছেন, পরিবেশ উপদেষ্টা যারা রয়েছে, তারা বলে যে ঢাকা শহর বসবাসযোগ্য করবে। আরে ভাই, আমার ঢাকা মানুষ এখন যারা আছে তারা কি বসবাসযোগ্য আছে? আপনি উচ্চতা কমিয়ে দিয়ে কিভাবে বসবাসযোগ্য করবেন? আমার প্রশ্ন হচ্ছে, উচ্চতা কেন কমাবেন? আমার পরিবেশ দূষণ করার জন্য আপনার যে খালগুলো ভরাট হয়েছে, মাঠগুলো দখল হয়েছে, ঢাকা শহরে যে বাসগুলো ফিটনেস বিহীন রয়েছে, এগুলো আপনি দূষণ আগে করে প্রতিরোধ করেন। আপনি উচ্চতা নিয়ে বলছেন যে উচ্চতা কমিয়ে দিবেন, উচ্চতা কমিয়ে কি ঢাকা শহর বসবাসযোগ্য করা যাবে? আমার কোশ্চেন হচ্ছে এটা। তাহলে আমরা অবিলম্বে দুই হাজার আটের বিধিমালা যে কোনো মূল্যে আমাদের দিতে হবে। আদারওয়াইজ আমরা আজকে যে লোক এসেছি তার চেয়ে শত শত গুণ লোক নিয়ে আমরা রাজউক, আমরা পরিবেশ মন্ত্রণালয়, মিনিস্ট্রি সব ঘেরাও করে ফেলবো। আমাদের কোনোভাবে বাধা দিতে পারবে না। আপনারা কেন বোঝেন না? আমাদের ক্ষতি করছেন ল্যান্ড ওনারদের, আর আপনারা রিয়েল এস্টেট কোম্পানিদের দোহাই দেন। আরে ভাই, আমার একটা বিল্ডিং করতে পাঁচ ছয় কোটি লাগে, আমি কেমনে পাবো? আমি রিয়েল এস্টেট কোম্পানি ছাড়া কিভাবে করব বিল্ডিং?
আমাদের এখন সর্বশেষ দাবি দুই হাজার আটের বিধিমালায় যে কোনো মূল্য অতি সত্বর করতে হবে। এতে আমাদের ক্ষতি হচ্ছে এবং দেশের অর্থনীতি রাজস্ব প্রচুর ক্ষতি হচ্ছে। আপনারা কেন, আপনারা জ্ঞানী, আপনারা এডুকেটেড পার্সন, কেন এই জিনিসটা বুঝছেন না? এটা অতি দ্রুত করে অতি সত্বর এই দুই হাজার আটের বিধিমালা যে কোনো মূল্য করতে হবে, নাহলে আমরা তীব্র আন্দোলনে নেমে যাব। আমাদের আমরা চব্বিশে যেমন আন্দোলন করেছি, আমরা এই আন্দোলন করে যাব ইনশাল্লাহ। ভালো থাকবেন।